আমাদের খামারে সবসময় কোয়ালিটি ফুল গাভী বকনা সব কিছু আপনারা কালেকশন নিতে পারবেন। এই আস্তে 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 কোয়ালিটি দেখেন, বকনার জাত কোয়ালিটি দেখেন, অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের বকনা। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা মুন্সিগঞ্জ আলামিন ভাইয়ের খামারে, উনি একজন প্রবাসী, আমাদের কাছে একটি গাভী এবং দুটি বকনা ক্রয় করেছে, এগুলো আমরা পাঠাবো। উনি সমস্ত টাকা প্রথমে ব্যাংকে আমাদেরকে অ্যাডভান্স করে, পরে বাকি টাকা ফুল পেমেন্ট দেয়। তো এখন আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিচ্ছি। উনি আসতে পারে না, উনি একজন প্রবাসী। তো উনি রিসেন্ট দেশে আসছে, পাঁচ সাত দিন হচ্ছে, কিন্তু উনি বিদেশ থাকা অবস্থায় গরুগুলো আমাদের কাছে ক্রয় করে। তো উনি বাকি টাকা ফুল পেমেন্ট করেছে, আমরা গরুগুলো আজকে পাঠাবো। তো দেখেন এই যে বকনা, আমাদের কাছে সবসময় কোয়ালিটি ফুল বকনা পাবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা বকনা, কোয়ালিটি দেখেন, যা দেখেন কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট অনেক হাই কোয়ালিটি বকনা। এগুলা অনেক বিশাল বড় ধরনের গাভী হবে। এটা একটা বকনা, এই পাশে একটা গাভী দুই দাঁত, এই পাশে আসেন দেখেন আমাদের কোয়ালিটি কি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা এবং গাভীগুলো আমরা কালেকশন করি এবং বিক্রয় করি। তো এগুলাকে যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা, ভ্যাকসিন সব কমপ্লিট করা আছে। এটা দেখেন ও দাঁতের বকনা, দেখেন বকনার কোয়ালিটি কি, গলা দেখেন কত লম্বা, জাত দেখেন, লেজ কত ছোট। তো যারা নিতে চান আমাদের কাছ থেকে বকনা গাভী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের খামারে এসে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা যারা আসতে পারবেন না, তারা মোবাইলে দেখে, ভিডিও কলে দেখে, কথাবার্তার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো প্রবাসী আলামিন ভাইয়ের খামারের যাত্রা শুভ হোক এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের কাছ থেকে যারা নিতে চান সরাসরি আসবেন। যারা আসতে পারবেন না প্রতিনিধি পাঠাবেন। যাদের পক্ষে আসা এবং প্রতিনিধি পাঠানো পসিবল হবে না, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে বারবার দেখে আপনারা যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।